আসমান হইয়া। ছোট ব্যাগটা দে, ছোট ব্যাগের মধ্যেই তো টাকা থাকে। আসসালামু আলাইকুম মামা, এই যে এইদিকে চোখে দেখেন না?
ওয়ালাইকুম আসসালাম। না।
হ্যাঁ,
না বাবা।
আপনি কি জন্ম জন্ম থেকেই এমন?
জি, জন্মের চেহারা।
জন্ম থেকেই অন্ধ?
জি।
এখানে কিভাবে আসছেন?
আমার তো ছটাইতে অভ্যাস হয়ে গেছে মামা।
হ্যাঁ,
আমার এটা ছটাইতে অভ্যাস হয়ে গেছে।
এখানে দিয়া যায় কে, নিয়ে যায় কে?
একলাই না।
একাই যান?
হ্যাঁ,
এই চোখে তো দেখেন না, কেমনে যান?
মানে আমার এটা অভ্যাস হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে রাস্তায় হাইটা।
হ্যাঁ।
টাকা গুনতে পারেন?
ও বাড়ি যাই দেখাই, আমি তো দেখতে পারি না, যা হয়।
টাকা বুঝেন না? কয় টাকার নোট বুঝেন?
না, দেখতে পারি না তো।
দেন সেখানে কয় টাকা বুঝেন না?
বাড়ি যাই দেখাই মামা।
এনে এটা গোনেন তো, দেখেন তো কয় টাকা। এই যে আমাদের বাসা, আমরা ঢাকা থেকে আসছি।
মামার বাসায় কোথায়? ও।
দেখেন তো, গুনেন তো কয় টাকা আছে এনে, কয় টাকার নোট?
জানি মামা।
হ্যাঁ,
মানে আমাকে যে দেয় মামা বুঝলি দেয়।
গেস করেন এটা কয় টাকার নোট?
তা তো আমি বলতে পারলাম না মামা।
টাকা কোনোদিন তো দেখেন নাই, তাই না?
না, মানে যে যা দেয় আমি পকাইয়া ঠিক।
পকেটে থুয়ে দেন, বাসায় নিয়ে গেলে বাসার মানুষ দেখে।
জি।
হ্যাঁ,
জি।
এই যে জন্ম থেকেই চোখে দেখেন না, আল্লাহ তাআলার প্রতি কি কোনো অভিযোগ হয়?
মামা গো, আল্লাহ যে হালে রেখেছে এই আলহামদুলিল্লাহ, আল্লাহ খায় মানে এটাই খুশি।
আপনি আপনি বেজার হন না যে আল্লাহ তুমি সব মানুষের চোখ দিলা, আমারে চোখ দিলা না?
মানে দুঃখ করে আর কি করবো মামা, এখন আল্লাহ আমাকে যে হালে রেখেছে এই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবো।
শুকরিয়া আদায় করেন এভাবেই। বিয়ে করছেন?
হ্যাঁ, আমার এক ছেলে এক মেয়ে মামা।
ছেলে মেয়ে কি করে?
ছেলেটা রাজমিস্ত্রি কাজ করে,
মেয়ে
মেয়েটা লেখাপড়া করে।
কোন ক্লাসে?
ঠিক এই সেভেন।
হ্যাঁ,
যাক মামা, যেন দোয়া করি আল্লাহ যেন শরীরটা সুস্থ রাখো, আর যেন চাকরি হয় মামা।
তাই না? আজকে বাসায় চলে যান তাহলে। এই যে আজকের ইনকাম তো হয়ে গেছে, মনে অনেকগুলো টাকা আছে।
মামা কয় থেকে আসাম জানি।
ওটা প্রত্যেকটা দশ টাকার নোট।
ও।
তাহলে তো গুনেন তো দেখেন কয় টাকা হয় প্রত্যেকটা দশ টাকার নোট। গুনতে পারেন?
হ্যাঁ।
এক দুই গুনতে পারেন?
হ্যাঁ।
গুনেন তো, প্রত্যেকটাই দশ টাকার নোট, নতুন টাকার নোট। গুনেন তো দেখেন কয় টাকা আছে।
এক, দুই, দুই তিন চার পাঁচ পঁচিশ ছাব্বিশ।
যদি আপনি সবগুলো সঠিক গুনতে পারেন আপনাকে আরো দেওয়া হবে। কত হইলো তাইলে
এই আন্দাজে গুনছে। হুম, এই নতুন টাকা দেখি। হুম।
বলেন তো, কত হইলো?
দুইশো ষাট টাকা মামা।
দুইশো ষাট। তো আপনি তো পারছেন দেখি। হ্যাঁ
দুই তিন চার পাঁচ ছয় চল্লিশ চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ। মামা চারশো তিরিশ টাকা। এ রাখেন মামা।
এই নেন, এখানে কয়টা, এখানে কয়টা দেখেন মিল হয়ে গেছে, তেতাল্লিশটা হইছে। তারপর
এক দুই তিন চার পাঁচ ছয় পাঁচশো।
পাঁচশো।
জি।
সেটা আপনি চয়ে দেখেন না, গোনা শিখলেন কেমনে?
ওই যে
কঠিন ব্যাপার কিন্তু।
ওই যে দশ টাকা লট বললেন না মামা,
গোনা শিখাইছে কি আপনাকে?
মানে আমার আব্বা শিখাই যে এরম এরম হলে এরকম এরকম।
আপনার আব্বা শিখাইছে কিন্তু বোঝে।
না কয় টাকার লট মামা, এইটা আমি পারিনি।
হয়তো বলে দিছি, হ্যাঁ দশ টাকা নোট পঞ্চাশ খান আছে, পাঁচশো টাকা বলতে পারছে। একটা আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আজকে আজকে বাসায় চলে যান,
হ্যাঁ যাবো মামা।
আজকে চলে যান, আজকে তো হয়ে গেছে আল্লাহর রহমতে। আজকে বাসায় চলে যান, রেস্ট নেন গা।
আচ্ছা জি।
হ্যাঁ খুশি তো আপনি?
হ্যাঁ মামা খুশি।
আচ্ছা আজকে বাসায় চলে যান, উঠেন।
আচ্ছা
হ্যাঁ ইয়া
নাম দোয়া তো করতে হবে না,
হ্যাঁ
উঠেন দেখি।
নাম শুনে দাও।
যাক, আমার মামারা যখন বলছে আজকে তাহলেই যাবো।
হ্যাঁ আজকে চলে যান মামা।
আচ্ছা
কোন দিকে কোন দিকে এখন বলেন তো বাসায়?
ওই যে আমাদের বাসায় যে এমনি মামা।
এই ডানের দিকে তো যান,
জি। আচ্ছা
আজকে চলে যান।
আচ্ছা।
সেটা যাইতে পারবেন?
বলো দিনি, নাম তো ভাইরা জানে না।
হ্যাঁ গোবিন্দপুর।
হ্যাঁ, জায়গা মতো বলো। আমার বাড়ি।
মামা খুশি মামা আমি।
খুশি?
হ্যাঁ হ্যাঁ
আপনাকে আরো কিছু লাগবো? আরো লাগবো কয়টা?
না আর লাগবে না।
হ্যাঁ আরো লাগবো?
না মামা যা দিয়েছেন আমি আলহামদুলিল্লাহ।
এর ধরেন, এটা এটা নন, যান আজকে চলে যান।
মামা আপনার নাম কি?
আমার নাম মামা সোহাগ।
আর একদিন কথা হলে মামা বলতে পারবো যে সোহাগ মামা।
হ্যাঁ, বেঁচে থাকলে আবার আসবো, ঢাকা থেকে আসছি আমরা।
আচ্ছা আলহামদুলিল্লাহ মামা।
হ্যাঁ ঠিক আছে, আজকে মামা চলে যান আপনি, আপনি চলে যান, আমরা দেখি। হ্যাঁ গাড়ি দেখে যান।
আচ্ছা আচ্ছা, গেলাম বাবা।
ঠিক আছে মামা।